পৃষ্ঠা 115, ভাষা বিজ্ঞান চলছে। প্রশ্ন 32, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় বি মুখের ভাষা। 33, সংস্কৃত, গ্রিক, লাতিন, ফরাসি প্রভৃতি ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? বি ইন্দো ইউরোপীয়। 34, সমগ্র ঊনবিংশ শতাব্দী জুড়ে ইউরোপে এবং পরবর্তীকালে আমেরিকায় প্রচুর চর্চা হয় কোন ভাষা বিজ্ঞানের? বি তুলনামূলক। 35, আধুনিক ভাষা বিজ্ঞান চর্চার সূত্রপাত হয় কোন ভাষা বিজ্ঞান চর্চার দ্বারা? বি তুলনামূলক ভাষা বিজ্ঞান। 36, নির্দিষ্ট একটি ভাষার ধারাবাহিক কালগত বিবর্তন থাকে ডি ঐতিহাসিক ভাষা বিজ্ঞানে। 37, প্রাচীন ভারতীয় আর্য ভাষা যেভাবে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট ইত্যাদি বিভিন্ন স্তরের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম দিয়েছে, তা যে ভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয় তা হল এ ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। 38, ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে ডিকশনারি, ডিকশনারিয়াস, DICTIONARIUS, ডিকশনারিয়াস শব্দটি ব্যবহার করেন সি জন পারল্যান্ড। 39, সমকালীন ভাবের গঠনরীতি বিচার বিশ্লেষণ করে কোন ভাষা বিজ্ঞান? সি বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। 40, যেসব ভাষার অতীত নিদর্শন নেই অথবা যেসব ভাষার লিপি নেই সেই সব ভাষার আলোচনার জন্য সর্বাপেক্ষা বেশি কার্যকর কোন ভাষা বিজ্ঞান? বি বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। 41, বিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রধানত ইউরোপে এবং পরবর্তীকালে মার্কিন দেশে সূত্রপাত হয় কোন ভাষা বিজ্ঞানের? সি বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। 42, ধ্বনি বিজ্ঞান ও ধ্বনি তত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব এই চারটি মূল আলোচ্য বিষয় কোন ভাষা বিজ্ঞানের? সি বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। 43, কোনো একটি বিশেষ ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলির বিচার বিশ্লেষণ করা হয় কোন বিষয়ের আলোচনায়? বি ধ্বনিতত্ত্বের।
44। বাঘ বয়াকার গয় হসন্ত বাগযন্ত্রের সাহায্যে কিভাবে ধ্বনিগুলি উচ্চারিত হয় তা আলোচিত হয় কোন বিষয়ে? এ ধ্বনিবিজ্ঞানে। 45। শব্দ ও পদের গঠন ও তার নানা প্রযুক্তি আলোচিত হয় কোথায়? ডি রূপতত্ত্বে। 46। ভাষার কেন্দ্রীয় চরিত্র বিন্যাস এবং তার গঠন প্রণালী আলোচিত হয় এ প্রধান ভাষা বিজ্ঞানে। 47। ভাষার সঙ্গে সমাজের এবং অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয় বি ফলিত ভাষা বিজ্ঞানে। পৃষ্ঠা 116। প্রশ্ন 48। প্রধান ভাষা বিজ্ঞান ভাষার গঠন প্রণালী বা কেন্দ্রীয় বিন্যাস আলোচনা করে প্রধানত কয়টি শাখায়? সি 5টি। 49। সমাজ বা সমাজবিজ্ঞানের সঙ্গে ভাষার সম্পর্ককে বলে এ সমাজ ভাষা বিজ্ঞান। 50। সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগ কয়টি? বি 3টি। 51। ভাষা উপভাষা উভয় সম্পর্ক, শ্রেণী উপভাষা, সমাজ উপভাষা, ভাষা ও লিঙ্গ প্রভৃতি আলোচিত হয় কোন ভাষা বিজ্ঞানে? ডি সমাজ ভাষা বিজ্ঞানে। 52। মানব মনের প্রকৃতি ও গতি প্রকৃতির সঙ্গে ভাষার সম্পর্ক আলোচিত হয় বি মনোভাষা বিজ্ঞানে। ম দন্তের নয় ওকার ভয়াকার মধ্যেন্নস্বয় আকার, মনোভাষা। 53। মানব মস্তিষ্কের অত্যন্ত জটিল গঠন ও তার ক্রিয়া প্রতিক্রিয়ার সঙ্গে মানব ভাষার সম্পর্ক আলোচিত হয় বি স্নায়ু ভাষা বিজ্ঞানে। 54। পৃথিবীর আদিম জনজাতির কথ্য ভাষার বিচার বিশ্লেষণ ও তথ্য সংগ্রহ করে ডি নৃভাষা বিজ্ঞান। 55। এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় যে অভিধানে, সেটি হল বি একভাষিক অভিধান। এ ক ভয়াকার মধ্যে হস্যই ক, একভাষিক। 56। এক ভাষার শব্দ অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় যে অভিধানে, তাকে বলা হয় সি দ্বিভাষিক অভিধান। দয়বফলা হস্যই দ্বি।
57, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন এ স্যার উইলিয়াম জোন্স। বর্গীয় জয় ওকার দন্তের নয় হসন্ত দন্তের স, জোন্স। 58, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে বি সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। 59, 1538 খ্রিস্টাব্দে ইংরেজি ডিকশনারি DICTIONARY শব্দটি পাওয়া যায় যে লাতিন ইংরেজি অভিধানে, তার সংকলক হলেন এ থমাস এলিয়েট। 60, ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে এন্ট্রি বা শব্দের স্তর থাকবে বি 3টি। 61, ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ liaison division, LIAISON liaison, DIVISON division বলা হয়। উত্তর ডি অভিধান বিজ্ঞানকে। 62, মনোভাষা বিজ্ঞানের সঙ্গে অন্য যে ফলিত ভাষা বিজ্ঞানের নিকট সম্পর্ক তা হল বি স্নায়ু ভাষা বিজ্ঞান। 63, নৃভাষা বিজ্ঞানের সঙ্গে অন্য যে ফলিত ভাষা বিজ্ঞানের নিকট সম্পর্ক তা হল সি সমাজ ভাষা বিজ্ঞান। পৃষ্ঠা 117। প্রশ্ন 64, অভিধান বিজ্ঞানের সঙ্গে অন্য যে ফলিত ভাষা বিজ্ঞানের নিকট সম্পর্ক তা হল সি শৈলী বিজ্ঞান। 65, উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার যে বদল হয় তাকে সমাজভাষা বিজ্ঞানীরা বলেন এ রেজিস্টার। বয়শূন্য রয়কার বর্গীয় জয় হস্যই দন্তের শয়টয় আকার বয়শূন্য র, রেজিস্টার। 66, কোনো ব্যক্তি ভাষা বা উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করেন সমাজভাষা বিজ্ঞানে তাকে বলে বি কোড। 67, কোনো একটি বিশেষ ভাষা গোষ্ঠীর মানুষ অন্য ভাষা গোষ্ঠীর মানুষের সংস্পর্শে এলে যদি দুটি ভাষাই সমান্তরালভাবে থেকে যায় তবে তাকে বলে বি দ্বিভাষিকতা।
Fill in the blanks type. প্রশ্ন 1, উইলিয়াম জোন্স সূত্রপাত করেছিলেন ড্যাশ ভাষাবিজ্ঞানের। এ তুলনামূলক। 2, সময়ের সঙ্গে সঙ্গে ভাষার বিবর্তন এবং তার ফলে ভাষার সংগঠনের পরিবর্তনকে নির্দেশ করে ভাষা বিজ্ঞানের যে শাখা তার নাম ড্যাশ ভাষা বিজ্ঞান। উত্তর সি ঐতিহাসিক। 3, সমকালীন ভাষার গঠন রীতি বিচার বিশ্লেষণ করে ড্যাশ ভাষা বিজ্ঞান। এ বর্ণনামূলক। 4, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল ড্যাশ ডি ইউরোপে। 5, ভাষাবিজ্ঞানকে ড্যাশ শাখায় বিভক্ত করা যায়। বি দুটি। 6, ভাষাবিজ্ঞানের দুটি শাখা হল প্রধান ভাষা বিজ্ঞান এবং ড্যাশ ভাষা বিজ্ঞান। সি ফলিত। 7, ধ্বনিবিজ্ঞান, রূপতত্ত্ব ইত্যাদি ভাষাবিজ্ঞানের ড্যাশ শাখার অন্তর্গত। এ প্রধান। 8, ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ইত্যাদি ছাড়াও ভাষাবিজ্ঞানের প্রধান শাখার অন্তর্গত বিষয় হল ড্যাশ। বি শব্দার্থতত্ত্ব। 9, সমাজভাষা বিজ্ঞান ভাষাবিজ্ঞানের ড্যাশ শাখার অন্তর্গত। বি ফলিত। 10, ফলিত ভাষা বিজ্ঞানের অন্তর্গত বিষয়টি হল ড্যাশ। ডি শৈলী ভাষা বিজ্ঞান। পৃষ্ঠা 118। প্রশ্ন 11, সমাজভাষা বিজ্ঞানের মূল ভাগ ড্যাশ টি। সি 3। 12, সমাজভাষা বিজ্ঞানের অন্যতম ভাগ হল ড্যাশ সমাজ ভাষা বিজ্ঞান। ডি প্রয়োগমূলক। 13, সমাজভাষা বিজ্ঞান অনুসারে কোনো ভাষার চরিত্র নির্ভর করে যে তিনটি বিষয়ের উপরে, তারা হল বক্তা, শ্রোতা এবং ড্যাশ। বি উপলক্ষ। 14, উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার যে বদল হয় তাকে বলা হয় ড্যাশ। এ রেজিস্টার। 15, কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলে ড্যাশ। B code.
16, ড্যাশ হল কোনো না কোনো সম্পর্ক সূত্রে আবদ্ধ দুটি বিশেষ ভাষা গোষ্ঠীর মানুষের দ্বারা সমান্তরালভাবে উভয় ভাষার ব্যবহার। সি দ্বিভাষিকতা। 17, মানুষের মধ্যেই রয়েছে ভাষা শিক্ষার সামর্থ্য, একথা বলেছিলেন ড্যাশ। ডি চমস্কি। 18, ভাষাবিজ্ঞানের যে শাখায় মানব শরীরে ভাষার প্রকৃতি ও গঠনগত অবস্থান নিয়ে আলোচনা করা হয় তাকে ড্যাশ বলা হয়। বি স্নায়ু ভাষা বিজ্ঞান। 19, স্নায়ু ভাষা বিজ্ঞান অনুসারে ভাষার সৃষ্টিতে, প্রয়োগে এবং সংযোগ স্থাপনে ড্যাশ বাম গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে। এ মস্তিষ্কের। 20, শৈলী ভাষা বিজ্ঞান আলোচনার ভিত্তি হল ড্যাশ। সি পাঠ্যবস্তু। 21, ভাষারীতিকে চিন্তার পোশাক বলেছিলেন স্যামুয়েল ড্যাশ। বি ওয়েসলি। 22, প্রথাগতভাবে শৈলী ড্যাশ প্রকার। এ 2। 23, শৈলীবিজ্ঞানের প্রথম ভাগ মূল্যায়ন ভিত্তিক, দ্বিতীয়টি ডি বর্ণনামূলক। 24, সস্যুর ভাষার নানা উপাদানের মধ্যে সম্পর্কের নিয়ম এবং তাদের সম্পর্কের জাল বিন্যাসের নাম দিয়েছেন ড্যাশ। বি লাং। 25, ভাষার বিভিন্ন উপাদানের সম্পর্ককে মান্যতা দিয়েও ব্যক্তির ভাষা ব্যবহারের যে নিজস্ব বিশেষত্ব তাকে বলা হয় ড্যাশ। এ প্যারোল। পৃষ্ঠা 119। প্রশ্ন 26, শৈলী বিচারের ক্ষেত্রে যে প্রকরণগুলিকে ব্যবহার করা হয় তার অন্যতম হল সি প্রমুখন। 27, বিচ্যুতি হল ড্যাশ বিচারের অন্যতম প্রকরণ। সি শৈলী। 28, ভারতে অভিধান রচনার সূত্রপাত করেছিলেন ড্যাশ। বি যাস্ক। 29, যাস্কের লেখা অভিধানের নাম ছিল ড্যাশ। বি নিরুক্ত। 30, অভিধানকে ভাষাবিজ্ঞানের একটি ড্যাশ বিভাগ বলা যায়। ডি সংযোগমূলক। 31, আদর্শ অভিধানে প্রতিটা শব্দের অন্তর্ভুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ স্তর ড্যাশ স্তর। সি বাগার্থগত।
32, যে অভিধানে শব্দের আদি অর্থ, অর্থবদলের প্রক্রিয়া, সাম্প্রতিক অর্থ ইত্যাদি থাকে তাকে বলে ড্যাশ অভিধান। এ ইতিহাসভিত্তিক। কলাম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোড়টি নির্বাচন করো। 1, বাঁদিকে ABCD আর ডান দিকে রোমান 1 2 3 4। উত্তর ডি। এ সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনামূলক আলোচনার মাধ্যমে মূল ভাষাকে বোঝার চেষ্টা। 3, তুলনামূলক ভাষা বিজ্ঞান। বি ভাষার বিভিন্ন উপাদানের কালগত রূপান্তর, কারণ এবং প্রভাব আলোচনা। 1, ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। সি সমাজ এবং ভাষার পারস্পরিক সম্পর্কের আলোচনা। 4, সমাজ ভাষা বিজ্ঞান। ডি ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্ক ও ভাষার ব্যবহারিক সমস্যার আলোচনা। 2, স্নায়ু ভাষা বিজ্ঞান। প্রশ্ন 2, উত্তর বি। এ সমাজ ভাষা বিজ্ঞান। 2, কোড সুইচিং। বি মনোভাষা বিজ্ঞান। 4, LAS। C স্নায়ু ভাষা বিজ্ঞান। 1, ভাষাগত সমস্যার সংস্কার। ডি শৈলী ভাষা বিজ্ঞান। 3, সমান্তরালতা। প্রশ্ন 3, স্তম্ভ 1 ABCD, স্তম্ভ 2 1 2 3 4। উত্তর সি। এ অভিধান বিজ্ঞান। 4, থমাস এলিয়ট। বি তুলনামূলক ভাষা বিজ্ঞান। 3, উইলিয়াম জোন্স। সি মনোভাষা বিজ্ঞান। 2, চমস্কি। ডি শৈলী বিজ্ঞান। 1, সসুর। 4, স্তম্ভ 1, স্তম্ভ 2। উত্তর ডি। এ LAD। 4, Noam Chomsky. B lung ও প্যারোল। 1, ফার্দিনি the সসুর। সি বহুস্বরিতা। 2, মিখাইল বাখতিন। ডি চিন্তার পোশাক। 3, স্যামুয়েল ওয়েজলি।
পৃষ্ঠা 120। Rearrange of sentences slash events type. সঠিক ক্রম নির্বাচন করো। প্রশ্ন 1, ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল বিকল্পসমূহ এ। 2, ভাষার ব্যবহার ক্ষেত্র অর্থাৎ উপলক্ষ সমাজভাষা বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। 3, উপলক্ষ অনুযায়ী ভাষার বদলকে সমাজভাষা বিজ্ঞানীরা রেজিস্টার বলেন। 4, ব্যক্তির ভাষা প্রয়োগের নিজস্ব রীতিকে বলা হয় কোড। 1, পরিস্থিতি অনুযায়ী ব্যক্তির নিজস্ব ভাষা রীতি বদলে নেওয়াকে বলে কোড সুইচিং। 2, ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল ডি। 3, থমাস এলিয়েটের লাতিন ইংরাজি অভিধান। 2, উইলিয়াম জোন্সের দ্বারা তুলনামূলক ভাষাতত্ত্বের অবতারণা। 4, পল ব্রোকার পর্যবেক্ষণ সূত্রে ধারণা লাভ যে ভাষার মৌলিক বিষয়গুলি অর্থাৎ জ্ঞান আহরণ, বলা, পড়া, লেখা সবই মস্তিষ্কের বিভিন্ন অংশের সঙ্গে সম্পর্কিত। 1, নোয়াম চমস্কির মতে মানুষের মস্তিষ্ক হল ভাষা শেখার সামর্থ্যের কেন্দ্র। রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। প্রশ্ন 1, বিবৃতি এ, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে আলোচনা করে। বিবৃতি বি, ভাষার ইতিহাস বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের এখতিয়ার বহির্ভূত। সঠিক বিকল্প সি, এ হল বি এর কারণ। প্রশ্ন 2, বিবৃতি এ, সমাজভাষা বিজ্ঞান ভাষা ও সমাজের সম্পর্ককে নির্ণয় করে। বিবৃতি বি, সাহিত্যকে বিশ্লেষণ করে তার নান্দনিক দিককে তুলে ধরা শৈলী বিজ্ঞানের কাজ। সঠিক বিকল্প সি, এ বি দুটি সঠিক কিন্তু তারা সম্পর্কহীন। প্রশ্ন 3, বিবৃতি এ, শিশুর ভাষা ব্যবহারের বিশ্লেষণে মনোভাষা বিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিবৃতি বি, মনোভাষা বিজ্ঞানীরা ভাষা ও মনের সম্পর্ক নিয়ে আলোচনা করে। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। প্রশ্ন 4, বিবৃতি এ, মানুষের মন হল ভাষা শেখার সামর্থ্যের কেন্দ্র। বিবৃতি বি, মনের মধ্যে ভাষার বিভিন্ন উপকরণের যে সংযোগ তাকে সসুর বলেছিলেন লাং। উত্তর সঠিক বিকল্প ডি, এ এবং বি দুটি ভুল।
অ্যাসারশন রিজনিং টাইপ, বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। প্রশ্ন 1, বিবৃতি এ, তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত করেন উইলিয়াম জোন্স। কারণ আর, ইউরোপ আমেরিকায় তুলনামূলক ভাষাবিজ্ঞানের প্রচুর চর্চা হয়। সঠিক বিকল্প বি, এ এবং আর উভয়ই ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। পৃষ্ঠা 121। প্রশ্ন 2, বিবৃতি এ, সমাজভাষা বিজ্ঞান, মনোভাষা বিজ্ঞান, শৈলী বিজ্ঞান ইত্যাদিকে ফলিত ভাষা বিজ্ঞানের শাখা বলা হয়। কারণ আর, ভাষা ও সমাজের সম্পর্ক, ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যাচর্চার সম্পর্ক, বিভিন্ন ক্ষেত্রে ভাষার অবদান ইত্যাদি ফলিত ভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয়। সঠিক বিকল্প বি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। প্রশ্ন 3, বিবৃতি এ, ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্ক নিয়ে স্নায়ু ভাষা বিজ্ঞান আলোচনা করে। কারণ আর, স্মৃতি, বুদ্ধি ইত্যাদি স্নায়ু ভাষা বিজ্ঞানের মতে ভাষাকে প্রভাবিত করে। সঠিক বিকল্প সি, এ ঠিক আর ভুল। ট্রু অ্যান্ড ফলস টাইপ 1, নৃভাষা বিজ্ঞান ফলিত ভাষা বিজ্ঞানের একটা শাখা। উত্তর ডি, 1 সত্য। 2, সমাজভাষা বিজ্ঞানের একটি প্রকার বর্ণনাত্মক সমাজভাষা বিজ্ঞানের। সত্য। 3, ফলিত ভাষা বিজ্ঞানের একটা শাখা বাক্যতত্ত্ব। মিথ্যা। 4, উপলক্ষ অনুযায়ী ব্যক্তির ভাষা বা উপভাষার যে বদল তাকে বলা হয় রেজিস্টার। মিথ্যা। প্রশ্ন 2, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে ভাষার কালগত রূপান্তর নিয়ে আলোচনা করা হয়। উত্তর এ, 1 সত্য। 2, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব ইত্যাদিতে ভাষার গঠন প্রণালী নিয়ে আলোচনা করা হয়। মিথ্যা। 3, ভাষা শিক্ষার পদ্ধতি, অনুবাদ নীতি ইত্যাদি সমাজভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয় নয়। সত্য। 4, মানসিক পশ্চাৎপরতা ভাষার উপরে কী প্রভাব ফেলে তা আলোচনা করা মনোভাষা বিজ্ঞানের কাজ। 4 মিথ্যা। প্রশ্ন 3, বর্ণনামূলক সমাজভাষা বিজ্ঞান মূলত ভাষা বৈচিত্র্যের উপরে গুরুত্ব আরোপ করে। প্রশ্ন 3, উত্তর এ, 1 যেটি পড়লাম সত্য। 2, নোয়াম চমস্কি LASকে LADতে পরিবর্তন করেন, মিথ্যা। 3, বলা, লেখা, পড়া, গণনা, চিন্তা ইত্যাদি মস্তিষ্কের ডান পোলার্ধের কাজ, মিথ্যা। 4, লিপিহীন ভাষাগুলি নৃভাষা বিজ্ঞানের আলোচ্য, সত্য। প্রশ্ন 4, উত্তর বি, 1, শৈলীভাষা বিজ্ঞান রূপতত্ত্বের একটা প্রকার, মিথ্যা। 2, শৈলীভাষা বিজ্ঞানকে দুভাগে ভাগ করা যায়, মূল্যায়ন ভিত্তিক এবং বর্ণনামূলক, সত্য। 3, শৈলী বিজ্ঞানের মূলে আছে রচনাকারের নির্বাচন, সত্য। 4, শৈলীর বিষয়টি সসুর নির্দিষ্ট লাংয়ের ধারণার মধ্যে পড়ে, মিথ্যা। প্রশ্ন 5, উত্তর সি, 1, স্নায়ুভাষা বিজ্ঞানের অন্যতম ভাগ ভাষা শেখা এবং প্রক্রিয়াকরণ, সত্য। 2, চমস্কির মতে মানুষের মস্তিষ্কে প্রি প্রোগ্রামড অবস্থায় আছে এক সর্বজনীন ব্যাকরণ, সত্য। 3, দ্বিভাষিকতা সমাজভাষা বিজ্ঞানের অন্তর্গত বিষয়, সত্য। 4, বহুস্বরতা সমাজভাষা বিজ্ঞানের একটা বৈশিষ্ট্য, মিথ্যা। পৃষ্ঠা 122। Diagram slash chart based type, রেখাচিত্র থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্ন 1, উত্তর সি, মাঝখানে আছে ভাষা বিজ্ঞান, উপর দিকে উঠে গেছে সমাজ ভাষা বিজ্ঞান, দ্বিভাষিকতা, ভাষা সংরক্ষণ, LADLS, শৈলী বিজ্ঞান, আর নিচের দিকে নেমেছে শৈলী বিজ্ঞান, ল্যাং প্যারোল, আর ডান দিকে গেছে মনোভাষা বিজ্ঞান, LADLAS। প্রশ্ন 2, উত্তর এ, ভাষা বিজ্ঞান থেকে তীরচিহ্নগুলি ডান দিকে যাচ্ছে, ফলিত ভাষা বিজ্ঞান, সমাজ ভাষা বিজ্ঞান, প্রয়োগমূলক সমাজ বিজ্ঞান। কেস বেসড টাইপ 1, ভাষাবিজ্ঞান আলোচনার একটি ধারা ভাষার কেন্দ্রীয় চরিত্র, তার গঠন প্রণালী ইত্যাদি নিয়ে আলোচনা করে। এর বাইরে আরেকটি ধারা আছে যেটি ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যাচর্চার পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। এই দ্বিতীয় ধারাটি সম্পর্কে যে ধারণা যায় সি, এটি ভাষাতত্ত্বের প্রয়োগমূলক শাখা।
2, ভাষা কিভাবে সমাজে কাজ করে এবং সমাজ কিভাবে ভাষার ওপর প্রভাব বিস্তার করে তা নিয়ে সমাজ ভাষা বিজ্ঞান আলোচনা করে। সমাজে বিভিন্ন জাতির ও বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে ভাষা ব্যবহারের ভিন্নতা, নারী পুরুষের মধ্যে ভাষা ব্যবহারের ভিন্নতা, অঞ্চল ভেদে ও পেশা ভেদে ভাষার ভিন্নতা ইত্যাদির আলোচনা সমাজ ভাষা বিজ্ঞানের আওতাভুক্ত। এখান থেকে যে সিদ্ধান্তে পৌঁছানো যায়, উত্তর এ, সমাজ ভাষা বিজ্ঞান ভাষা ও সমাজের পারস্পরিক সম্পর্কের বিষয়। পড়া চলছে পরের ফাইলে, পৃষ্ঠা 123, ধ্বনি তত্ত্ব।